আজকাল আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনারা নিশ্চয়ই জানেন, আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো একাত্তর সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয়। ছাত্রলীগের নেতা কর্মীরাই মুজিব বাহিনী প্রশিক্ষণের সুযোগ পাইত। আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী, সেটাও কলকাতা থেকেই ছাপানো হইতো প্রথম। এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয়। বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল। হাসানুল হক কিন্তু জাসদ কইরা এত গুরুত্বপূর্ণ কেন ছিল? কারণ সেও মুজিব বাহিনীর লোক, চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। এই চুপ্পু এখনো আছে, রেসিডেন্ট কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শোনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা। সে ছাত্রলীগ করত, সে গর্ব ভৈরা বলে, শুনেন
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সরকার যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি, একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া।